ফ্রেন্ডস হাই, তো শুভ সন্ধ্যা। আর এখন বাজে এখন বাজে হচ্ছে তোমার ছটা চোদ্দো। তো শুভ সন্ধ্যা। আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। দুদিন তিন দিন ভিডিও দিতে পারিনি ফ্রেন্ডস, তো চলো আবার তোমাদের সাথে বক বক করতে চলে এসেছি। বেলা থেকেই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আমি এখন কি করছি, আমি এখন বসে আছি। আর তোমাদের দাদাকে চা করে দিলাম, চা খেয়েছে। আর আজকে আমার তো উপোস, আমি হচ্ছে সম্পত্তি রাজার বার করেছি। তো আমি আবার বাবা ভোলেনাথের কাছে গিয়েছিলাম, আমার বড় ছেলের হচ্ছে দোসরা বৈশাখে জন্মদিন, ওই জন্য বাবা ভোলেনাথের কাছে পুজো দিতে গিয়েছিলাম। বাবা বড় কাচারি, তোমাদের দেখার মানে তোমাদের দেখাবো বলে আমার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু এত শোরসারাবা হচ্ছিলো তোমাদের দেখাতে পারিনি ফ্রেন্ডস। তো শর্ট ভিডিওতে বাবা ভোলেনাথের এমনি ছবি ছেড়েছি, তোমরা দেখে নিও। তো বক বক করবো, আবার আসছি একটু পরে, চলো সঙ্গে থাকো এইভাবেই রেবতী দিদির সাথে। রেবতী দিদি ঠিক মতন ভিডিও দিতে পারছে না, তোমাদের সাথে কথা বলতে পারছে না, তোমরা খুব মিস করছো। তো চলো এইভাবেই থাকো, রেবতী দিদি যেটুকুনি পারবে তোমাদের সাথে থাকবে। চলো আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, এই সন্ধ্যের সময় সন্ধে দিচ্ছে তোমাদের রেবতী দিদি, দেখে নাও, ঠিক আছে? দেখো
দাদা এ করছে, তোমাদের দাদা একটু ক্যামেরাটা ধরেছে। আমি ফ্রেন্ডসকে একটু দেখাও, ফ্রেন্ডসকে দেখানো হয়নি অনেক দিনই, আমাদের দেবতাদের দেখানো হয়নি, ওই জন্য বলি চলো আজকে একটু দেখিয়ে দিই।
দেখো ফ্রেন্ডস,
তো চলো দেখো ফ্রেন্ডস আমাদের দেবতাদের।
আমাদের মনসা, মা মনসা।
মা মনসা, মা মনসা দেবী। এই যে এই যে আমাদের এখানে আমাদের বেল বেল গাছ কত সুন্দর দেখতে পাচ্ছ। এই যে বেল গাছ দেখছো ফ্রেন্ডস, কত ভালো লাগছে না ফ্রেন্ডস? সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি। তো এই দেখো আরেকটা জিনিস তোমাদের বলা হয়নি, এই দেখো কি কিনেছি দেখেছো? আমার মহাদেব আমার গলায় আছে, এটা আমি কিনেছি। পুজো দিতে গিয়েছিলাম বাবা বড় কাচারি, পুজো দিতে গিয়ে এটা আমি কিনে নিয়ে এসেছি। তোমাদের দাদাকে বলছিলাম কিনবে, বললো না আমি পরবো না। ও আমি বলো বলে তুমি কিনে নাও, তুমি পরবে। তা আমি কিনে নিলাম, আমার খুব ভালো পছন্দ, আমার তো ভোলেনাথ। তো একটু মার্কেটিং করতে যাবো। ছেলের জন্মদিন আর কালকে পয়লা বৈশাখ, হুম হচ্ছে তোমার শুভ নববর্ষ কালকে। আমাদের হচ্ছে বৈশাখ মাসের প্রথম পয়লা বৈশাখে আমার ছেলেদের দুটো জামা প্যান্ট কিনে দেবো। তো আমাদের জামা প্যান্ট এখনও কেনা হয় না ফ্রেন্ডস। আর বললাম তো আমার বড় ছেলের দোসরা বৈশাখে হয়েছে, তো জামা তো একটা দিতেই হবে। ছোটো বাবুকেও কিনে দেবো আর বড় ছেলেকেও কিনে দেবো। তো বেরোবো ফ্রেন্ডস। তো চলো আবার আসবো, আবার তোমাদের সাথে বকবক করতে। আর কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো এইভাবেই রেবতী দিদির সাথে। আর রেবতী দিদিকে প্লিজ সাপোর্ট করো ফ্রেন্ডস। রেবতী দিদি তো পিছিয়ে যাচ্ছে, তোমরা ভালোবাসা আমাকে ভুলে গেছো, ওই জন্য প্লিজ আবার মনে করো আমাকে, ভালোবাসো আর এইভাবে আমার সাথে থাকো। তো চলো আবার আসছি, তোমাদের দেখাবো, তোমাদের সাথে আবার বকবক করতে আসছি। তো চলো সঙ্গে থাকে এইভাবে, এইভাবেই আমার জিভ উল্টে পাল্টে যাচ্ছে, এইভাবেই থাকো ফ্রেন্ডস। সাথে বকবক করতে আমার তো ভালোই লাগে খুব। তো চলো আমি কি কি কিনবো ঘরে এসে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো আবার আসছি। হ্যাঁ, তো টাটা, সঙ্গে থাকো কিন্তু, আমি এক্ষুনি আসছি। হ্যালো ফ্রেন্ডস, এই যে এসে গেছি, তোমাদেরকে বললাম না আবার তোমাদের কাছে আসবো বকবক করতে। এই দেখো আমার বাবুদের জন্য জামা কিনে, গেঞ্জি কিনে
হ্যাঁ।
গেঞ্জি কিনে নিয়ে এসেছি। তো প্যান্ট কিনতে সময় পাইনি, ছোটো ছেলেটার একটু পা ব্যথা করছিল বলে চলে এসেছি। তো চলো দেখাই। দেখো ফ্রেন্ডস, এই দেখো কতগুলো গেঞ্জি কিনে নিয়ে এসেছি। এই দেখো আমার বড় ছেলের থেকে শুরু করছি স্টার্ট। এই দেখো, এই চলে যাচ্ছে, উড়ে যাচ্ছে। এই যে দু নম্বর গেঞ্জি আমার বড় ছেলের, দেখো ফ্রেন্ডস, এই যে এইটা আমার ছোট বাবুর গেঞ্জি, কত সুন্দর না? এইটাও ছোট বাবুর গেঞ্জি, দেখছো ফ্রেন্ডস? এই একটা ছোট বাবুর গেঞ্জি হয়ে গেল। অনেক দাম ফ্রেন্ডস, কিন্তু অনেক দাম নয়, মাত্র পঞ্চাশ টাকা। ষাট টাকা বলেছিল, আমি পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছি। তো ভালো করেছি তো? হ্যাঁ, পঞ্চাশ টাকার গেঞ্জি। আর দুটো দামি গেঞ্জি নিয়েছি, এই জন্য পঞ্চাশ টাকা। তোমরা হয়তো ভাবছো বাবা রেবতী দিদি অনেক দামি দামি, আমরা দামি কিনি না, আমরা কম দামেরই মাল পরি। আমাদের দেখছো গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে। এই একটা, এটা আমার ছোট বাবুর, রেড কালার পছন্দ করে, এই জন্য রেড। আমার বড় বাবু আমার মতন ব্ল্যাক কালার পছন্দ করে, ব্ল্যাক কালার বাউ।
আশি, এটা মাত্র একশো আশি টাকা দাম। আর এইটা হচ্ছে একশো ষাট টাকা দাম মাত্র। তো কেমন হয়েছে বলবে, পুরো খুলে দেখালাম না, গেঞ্জি তো নর্মাল গেঞ্জি। তো ফ্রেন্ডস তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে প্লিজ জানাবে যে আমার গেঞ্জিগুলো। আমাদের লাইটটা খুব আলো কম পড়ছে, তো তোমরা ঠিক মতন বুঝতে পারছো না। তো কেমন গেঞ্জিগুলো হয়েছে একটু বলবে, হ্যাঁ? আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন বাজে সাড়ে দশটা মনে হচ্ছে, ঘড়ি দেখিনি তো সাড়ে দশটা বাজে। তো চলো কি কি খেলাম, চপ, মুড়ি, ঘুগনি মুড়ি, মানে ঘুগ খাওয়া দাওয়া টিফিন করে এসেছি বাইরে। আর এই যে ফুরুলি নিয়ে এসেছি, নিরামিষ, আমিষ নয়, নিরামিষ ফুরুলি। ফ্রেন্ডস সবাই তো পয়লা বৈশাখে নতুন নতুন জামা কাপড় পরে, পরবো, তোমরাও পরবে, সবাই মিলে মজা করব। তো সবাই এইভাবেই মজা করো, আর পয়লা বৈশাখে সবাই মস্তিতে থাকো, আর সবাইকে মজায়, তোমরাও মজা পাও, আর সবাইকে আনন্দ রাখো। তো চলো, শুভ নববর্ষ। ফ্রেন্ডস, পয়লা বৈশাখে ভালো মন্দ খাবো, ভালো নতুন নতুন জামা কাপড় পরবো, তোমরাও পরবে, সবাইকে ভালো রাখবে। সবাই নতুন জামা কাপড় পরবো, সবাই আনন্দ করব, ভালো মন্দ খাবো প্রথম বছরে পয়লা বৈশাখ। তো এইভাবেই সবাই ভালো কাটুক। তো চলো ভিডিওটা দেখো ফ্রেন্ডস, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। তো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থাকবে। তো শুভ নববর্ষ। কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমার ছেলেরা জামা পরবে, প্যান্ট কেনা হয়নি, শুধু জামাই পরবে, তো এতেই অনেক। তো চলো শুভ নববর্ষ, আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সবাইকে সুস্থ রাখবে। তো টাটা।